ইসলাম রহমতুল্লাহ আলাই এবং আমাদের অত্যন্ত পরিচিত মাওলানা শাহরুল ইসলাম রহমতুল্লাহ আলাই, আমরা এই দুইজন ভাই আমাদের দ্বীনের পতাকায় এই জমিন থেকে উচ্চকিত করেছেন এবং পাশাপাশি যারাই এই জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে গেছেন, ইমানদার দ্বীনের সিফা সালা ছিলেন, সকলের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া কামনা করছি। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসে আলা দান করুন। সম্মানিত উপস্থিতি, আমাদের পিতামাতা যারা কবরস্থ হয়ে গেছে, আমরা সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আমরাও তো সেই মৃত্যু পথযাত্রী নাকি, সবাইকে যেতে হবে। সেই যাওয়ার জন্য আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি পর্বকে সামনে রেখেই আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে। এখানে জামাত ইসলামীর নির্বাচনী কেন্দ্রীয় সভা বা কর্মী সভা, সাধারণ সভা, জনসভা, ঢাকাতে যে জন কি হয়েছে জাতীয় সমাবেশ, গেছেন নি আপনারা? ঢাকাতে যে জাতীয় সমাবেশ হয়েছে, সেই সমাবেশও ছিল কি আমার মৃত্যুর পরবর্তী জীবনের একটা প্রস্তুতির অংশ হিসেবে। সেখানে যাইলে কি হবে, গুনাহ হয় কিনা? জামাতের এমন কোনো প্রোগ্রাম নাই যে প্রোগ্রামে গেলে কি হবে, গুনাহ হবে। জামাতের প্রত্যেকটা প্রোগ্রাম দিনকে বিজয়ী করার স্বার্থকে সামনে রেখে। সুতরাং কোনো প্রোগ্রাম নাই যে দিনের কল্যাণ হবে না, এরকম কোনো প্রোগ্রাম, এমন কোনো এজেন্ডা, এমন কোনো কর্মসূচি জামাত ইসলামী প্রণয়ন করে না, আগামী দিনও করবে না ইনশাআল্লাহ, নাকি? এবং সেই এই প্রোগ্রামগুলোতে যারাই আসবে দিনের ন্যূনতম জ্ঞানটুকু হাসিল করা সম্ভব হয়, হয় কিনা? আমরা কাউকে আমাদের বাবার দিকে ডাকি না, আমরা কোনো ব্যক্তিকে আমাদের স্বামীর দিকে, আমাদের স্ত্রীর দিকে, আমাদের নিজেদের দিকে ডাকছি কিনা? ডাকি না। আমরা ডাকি কার দিকে? মানুষ দেখে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমরা সেই মহান আল্লাহর দিকে মানুষদেরকে ডাকছি, যিনি আমাদেরকে, যিনি আমাদের প্রভু, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের রিজিকদাতা, যিনি আমাদের হায়াতদাতা, যিনি আমাদের সমস্ত কায়নাতের ব্যবস্থাপনার দায়িত্ব, সে আল্লাহর দিকে আমরা মানুষদেরকে আহ্বান করছি। আমরা প্রত্যেকেই আজকে এখানে আপনারা ষাট সত্তর জন লোক আছেন, আমরা মনে করি এই ওয়ার্ডে ভোটার সংখ্যা সাড়ে চার হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার নাকি সাড়ে তিন হাজার, তো পুরুষ সংখ্যা পনেরোশো ষোলোশো হবে। এর মধ্যে থেকে আপনারা তাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে এখানে আসছেন। প্রত্যেকের কাছে এই দাওয়াত পৌঁছে দিতে হবে। জামাত ইসলামের দাওয়াতের নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাওয়াত হচ্ছে কার দাওয়াত? জামাত ইসলামের দাওয়াত। জামাত ইসলামের এই দাওয়াতকে সমন্বিত করার জন্যই কাজ করে, জামাত ইসলামী এই দাওয়াতকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে। সমস্ত আম্বিয়া কেরাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্দার যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী হিসেবে আসছেন, লাস্ট মেসেঞ্জার হিসেবে আসছেন, তিনি আসছেন সেই দাওয়াতটা নিয়েই। সেই দাওয়াতেরই আমরা কি সম্প্রসারণ চাচ্ছি, প্রতিষ্ঠা চাচ্ছি। আর এই দাওয়াতের প্রতিষ্ঠা, লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিষ্ঠার কর্মসূচি হিসেবে জামাত ইসলামী নির্বাচনে অংশগ্রহণ করে। সেই লা ইলাহা ইল্লাল্লাহর কর্মসূচি হিসেবেই জামাত ইসলামী ইউনিয়ন পরিষদ থেকে আরম্ভ করে প্রত্যেক জায়গায় জামাত ইসলামী চাচ্ছে এখানে সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য। সেই লা ইলাহা ইল্লাল্লাহকে প্রতিষ্ঠা করার জন্যই জামাত ইসলামের মার্কা নিয়েছে কি দাঁড়ি পাল্লা। আমরা মনে করি প্রত্যেক জায়গায় সেই জামাত ইসলামের যত কাজ আছে সমস্ত কাজগুলো দিন ভিত্তিক জামাত ইসলামী পরিচালনা করার চেষ্টা করে। সেক্ষেত্রে আমরা তো মানুষ, আমরা কি ফেরেশতা? আমাদের ভুল আছে না? নাকি আমরা সবাই ফেরেশতা হয়ে গেছি? আমরা মনে করি আমাদের অনেক ভুলচুক আছে। একজন সাধারণ মুসলিম হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করবো সেটিকে ইসলাহ করার জন্য, পরিশুদ্ধ করার জন্য, সুন্দর করার জন্য। আগামী দিনে আমরা মনে করি, সময় নাই, বিস্তারিত কথা অন্য সময় হবে ইনশাল্লাহ। এই কেন্দ্রে আমাদের যেই ভাইয়েরা কাজ করছেন, এখানে প্রায় দুইশো সদস্যের একটা কমিটি ঘোষণা করা হয়েছে। এটা ঘোষণা করছে তো নাকি? আপনারা আছেন তো সবাই এই কমিটিতে আছেন কিনা? এই কমিটিতে আগামী দিনে কাজ করতে রাজি আছেন নি? আমরা প্রত্যেকে প্রত্যেকে জায়গা থেকে আল্লাহকে হাত তুলে দেখা, ইনশাল্লাহ আমরা সক্রিয়ভাবে আল্লাহর এই দিনের পক্ষে কাজ করবো নাকি? আমরা নাজমুল হাসান ভাইকে এই কেন্দ্রে আমি খবর নিয়েছি, মাওলানা লুৎফর সাহেব প্রার্থী ছিলেন, তিনি এই কেন্দ্রে বিপুল ভোটে কি হয়েছেন? বিজয় লাভ করছেন। আগামী দিনে এই কেন্দ্রে দাঁড়িয়ে পাল্লার প্রার্থী যিনি হবেন তাকে আমরা ইনশাল্লাহ বিজয় লাভ করাবো ইনশাল্লাহ। আমরা একমত তো? যার যার জায়গা থেকে যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি নিয়ে কালিমা তাইয়্যিবাকে সামনে রেখে দাঁড়ি পাল্লাকে বিজয় করার জন্য আমরা মাঠে নামি, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের বিজয় ইনশাল্লাহ আমাদের হাতে সূচিত করবেন ইনশাল্লাহ নাকি? সারা বাংলাদেশ আমাদের টেন্ডার নাই, আমরা মনে করি এই সাদরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই কেন্দ্রটিতে বিজয় করা আমাদের টেন্ডার দেওয়া হয়েছে আপনাদেরকে নাকি? এই কেন্দ্রে এখানে কি ফার্স্ট হবে? দাঁড়ি পাল্লার যিনি প্রার্থী হবেন তিনি কি হবেন? হবে কিনা? এখন এই ফার্স্ট হওয়ার জন্য দুই তিনটা কথা বলে আমি কথা শেষ করে দিচ্ছি। কিভাবে ফার্স্ট হওয়া যেটা জানা দরকার তো। ফার্স্ট হওয়ার প্রথম কাজ হচ্ছে আপনি যে আসছেন, আপনি ভোটার, আপনার পরিবারের যারা ভোটার, আপনার বাড়ির যারা ভোটার, এদেরকে নিশ্চিত করা যে এদেরকে আমাদের দাঁড়িপাল্লার ভোটার এখানে প্রার্থী নাজমুল হাসান ভাই, তাকে কি করতে হবে? বিজয় করতে হবে। আমাদের উপজেলা চেয়ারম্যান প্রার্থী দেওয়া আছে, ভাইস চেয়ারম্যান প্রার্থী দেওয়া আছে, এরপরে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান প্রার্থী দেওয়া আছে, আমাদের মেম্বার প্রার্থী দেওয়া আছে ইনশাল্লাহ নাকি? মেম্বার প্রার্থী চিনেন নি আপনারা? কে মেম্বার প্রার্থী? কে? কাউসার ভাই, সবাই চিনেন নাকি? তাহলে এই কাউসার ভাইকেও বিজয় করার জন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা কি করব? চেষ্টা করব। কাউসার ভাই খুব খারাপ মানুষ তো নাকি? খুব ভালো মানুষ না? আমাদের সমাজে যা আছে এদের মধ্যে থেকে আমরা মনে করি কাউসার ভাই সেরা। এরপরে আমাদের মুখলেস ভাই এখানে চেয়ারম্যান ইলেকশন করার জন্য আমাদের জেলা সংগঠন থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, আমাদের এমপি প্রার্থী হওয়ার জন্য আমাদের কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে কাকে? নাজমুল হাসান পাটওয়ারী ভাইকে। আমরা ওনাদেরকে বিজয় করব। তো সেক্ষেত্রে হ্যাঁ এদেরকে বিজয় করার জন্য আমরা কি করব? আমরা মনে করি প্রত্যেকের জায়গা থেকে প্রথম কাজ হচ্ছে ওই যে আমার বাড়ি এবং ঘরে এটা দাওয়াত পৌঁছে দেওয়া, নাকি? আমরা বাড়ি ভিত্তিক যে এখানে যারা আছেন একই বাড়ির লোক, একই বাড়ির লোক থেকে একজন করে হাত তোলান, যে এক বাড়ি থেকে একজন করে আসছেন, এরকম কারা কারা আছেন তারা হাত তোলেন যে বাড়ি থেকে। তাহলে কত বাড়ি আসছে এখানে? কত বাড়ি আসছে? ষাট বাড়ির লোক আসছে নাকি? প্রায় ষাট বাড়ির লোক আসছে। তো ষাট বাড়ির লোক মানে কি? আপনি এখানে আমরা ঘোষণা করে দিলাম আপনি আপনার বাড়ির আমাদের জামাত ইসলামের প্রতিনিধি। কোন বাড়ির? আপনার বাড়ির প্রতিনিধি জামাতের পক্ষ থেকে কে? আপনি। আপনার কাজ কি এই বাড়িতে? ওই যে জামাতের কাজ কি? লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতটা সবার কাছে পৌঁছে দেওয়া, দাঁড়িপাল্লার প্রার্থীর সালাম দিয়ে দেওয়া। এখন সবার কাছে দেওয়া যাবে কিনা? কারণ আপনার আপনার বাড়ি মানে আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনার বউ, আপনার চাচার বউ, কাকার বউ, সবাই আপনার আপনার। তো ওদের সবার কাছে আপনার দাওয়াত পৌঁছানোর দায়িত্ব কার? আপনার। আমি মনে করি এই প্রত্যেকের বাড়ি ভিত্তিক এখন দায়িত্ব দেওয়া আজকে শেষ। এই এই ইউনিয়নের ষাটটা বাড়ি আমাদের কি হয়েছে দাওয়াত দেওয়ার আওতায় আমরা আসছি, দেওয়া যাবে নি? পারবেন না আপনারা? ইনশাআল্লাহ। তাহলে এই এই প্রথম কাজ শেষ। দুই নম্বর কাজ হচ্ছে ব্যক্তিগতভাবে সবাই সিদ্ধান্ত নিতে হবে। অনেকে আপনাকে ভেজাল বাজায়, কয় যে কি হয়েছে জামাত ইসলামী দাঁড়িপাল্লা রাজাকার এই সেই, কয় না আমাদেরকে, কয় কিনা রক কাটি হেলা, ইয়ে করি হেলা, কিত্তে হেতা করলে হাঁটবা, সমস্যা শেষ। জি ঠিক আছে। তাহলে এই রক কাটি ফেলা বা দাঁড়ি ফেলা যে অপপ্রচার গুলো আছে এগুলোর জবাব দিতে হবে। একজন দেখান নাকি? মাওলানা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করুক, তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন আপনারা যদি কেউ প্রমাণ হয় না ইনশাল্লাহ। আসুন আমরা জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হব, ইসলামের পথে, দ্বীনের পথে, জান্নাতের পথে আমরা অগ্রসর হব ইনশাল্লাহ, নাকি? সারে ইলা মাগফিরাতিন মির রাব্বিহিম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য যে জান্নাত রেডি করছেন, আমরা সবাই মিলে মুত্তাকি হব আর সেই কি জান্নাতে আমরা প্রবেশ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সময়
আমরা জামাতে নামাজ পড়ে যাবো সবাই ইনশাআল্লাহ।
শেষ শেষ মসজিদের দিক যাওয়ার জন্য।